আমি অসহায় মানুষ, আমার কেউ নাই দুনিয়ায়, কেউ নাই। বাবা গো, আমারে কয়টা ভিক্ষা দাও।
খালা, আজকে বোধ হয় বেশি ভিক্ষা পাওনি না?
না, তেমন পাই নাই বাজান। বাজান, আজকে কয়টা বাড়তিক টাকা দিবা? ঘরে চাল নাই, ডাল নাই, কিছুই নাই।
ঠিক আছে দিব, তবে ওভাবে বলতে নেই। আল্লাহ যখন যে অবস্থায় রাখে আলহামদুলিল্লাহ বলতে হয়। এই নাও টাকাটা নাও। আচ্ছা খালা, তোমাকে তো আমি রোজই এভাবে পথে দাঁড়িয়ে ভিক্ষা করতে দেখি। উম, তোমার ফ্যামিলিতে কি উপার্জন করার মতো কেউ নেই?
বাবারে, আমার স্বামী নাই, আমার সন্তান নাই, আমার কেউ নাই। আমি কাজ করতে পারি না, আমি বয়স হয়ে গেছে গা আমার, আমার কাজে কেউ নেয় না গো বাজান।
কি ব্যাপার সৈকত, হঠাৎ চুপচাপ যে, মন খারাপ নাকি?
ইসরাত, মায়ের অভাবটা না খুব ভাবাচ্ছে। আমি কখনো আমার মাকে ছেড়ে থাকিনি, হঠাৎ করে মা আমাদের ছেড়ে চলে গেল। আমার খুব কষ্ট হয়। মায়ের বিছানাটার দিকে তাকালে দেখি মা নেই। তুমি জানো আমি রাতে কতবার মাকে উঠে দেখতাম, হঠাৎ চলে গেল। ইসরাত, আমি না রোজ একটা ভিখারিকে ভিক্ষা দিই। আজকে যখন ওর সাথে আমি কথা বলছিলাম তখন মায়ের কথাটা আমার বেশি মনে পড়ে যায়। জানো, তার না কেউ নেই, সে ভিক্ষার টাকা দিয়ে চলে। আচ্ছা ইসরাত, আমরা কি ওনাকে আমাদের সাথে নিয়ে আসতে পারি না? আমাদের তো এত বড় বাড়ি, একটা মায়ের কি এতটুকু জায়গা হবে না?
সৈকত, আমি অনেকদিন যাবৎ ভাবছিলাম এরকম কিছু। কি জানো, আমারও বাসা সবসময় একা একা ফিল হয়। তুমি তো আমাকে সময় দিতে পারো না, সারাদিন বাইরে থাকো, আর আমারও তো শাশুড়ি নেই, থাকলেও তো তিনি আমাকে সময় দিতে পারতেন। আর হ্যাঁ, উনি তো একটা অসহায় মানুষ, ওনাকে যদি বাসায় নিয়ে আসা হয় উনি অবশ্যই আমাদের মার মতন হয়েই আসবে, আমাকে সময় দিবে, আমার পাশে থাকবে, আর টুকিটাকি আমার কাজে হেল্পও করতে পারবে। কেন নয়, আমরা কালকে গিয়ে ওনাকে নিয়ে আসবো। তুমি একটা ভালো একটা ডিসিশন নিয়েছো সৈকত।
জানো ইসরাত, এমন কত মা অসহায়ভাবে রাস্তায় থাকে। আমরা যদি একটা মায়ের দায়িত্ব নেই, আমাদের মায়ের অভাব দূর হবে আর তার সন্তানের অভাব দূর হবে।
আচ্ছা ঠিক আছে, আমাকে এক কাপ চা দাও না, আমার খুব মাথা ধরেছে।
আচ্ছা তুমি বসো, আমি সুন্দর করে একটা কড়া করে চা বানিয়ে নিয়ে আসছি।
আমারে কেউ দুই চার আনা পয়সা দেন গো, আমি বড় অসহায়। আল্লাহ রে।
খালা, আজ থেকে আপনি আমাদের সাথে থাকবেন। আমার মা মারা গেছে, আমি মায়ের অভাব বোধ করছি। আসলে আমি কখনো মাকে ছাড়া থাকিনি তো।
হ্যাঁ মা, আপনার আজকে থেকে কোনো চিন্তাই করতে হবে না। আজকে থেকে আমরা আপনার সন্তান আর আপনি আমাদের মা। আমাদের সাথে আপনি থাকবেন, মা হয়ে থাকবেন মা।
আচ্ছা কইতেছো মা, আমার তো এই দুনিয়াতে স্বামী সন্তান কেউ নাই রে মা।
ও মা,
আমরা আছি, এখন থেকে আপনি আমাদের সাথে থাকবেন। চলুন
আল্লাহ, তুমি তাইলে আমার কাছে ফেরেশতা পাঠাইছো।
চলুন মা।
চলুন মা, আসুন আসুন মা, এখানে বসুন।
তুমি মায়ের জন্য একটু গরম পানির ব্যবস্থা করো, গোসল করুক।
আমি মার জন্য খাবারের আর কাপড়ের ব্যবস্থা করছি।
ওটা কার ছবি?
ওটা আমার মায়ের ছবি, আমার মা বেঁচে নেই।
ওনাকে তো আমি চিনি, আমার তিন মাসের ছেলেকে ওনাকে দত্তক দিয়েছিলাম। তুমি কি তুমি কি আমার সেই ছোট্ট ছেলে?
কি বলছেন? আমার মায়ের তো আমি ছাড়া আর কেউ ছিলাম না।
তোমাকে দেওয়ার পরে তোমার বাবা মারা যায়, আমি রাস্তায় রাস্তায় ভিক্ষা করি, আমি মানুষের বাসায় আমি কাজ করি, আর তুমি তুমি আমার সন্তান।
আপনি আপনি আমাকে দত্তক দিয়ে দিয়েছিলেন? কেন কেন দিয়েছিলেন?
উপায় ছিল না, উপায় ছিল না। তোমার বাবা খুব অসুস্থ, তোমাকে পালার মতো আমার কোনো ক্ষমতা ছিল না।
অথচ তিনি আমাকে নিজের সন্তানের মতো করেই পালন করেছেন। একটা মুহূর্তের জন্য আমাকে বুঝতে দেননি তিনি আমার মা না। আর এই মায়ের অভাব পূরণ করার জন্যে আমি আমার নিজের মাকে ফিরে পেয়েছি।